সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা এক নজরে দেখাবো কি কি মাছের ধানীয় পোনা বর্তমান সময়ে আমরা সেল করছি সমগ্র বাংলাদেশে। প্রথমে আমরা G3 rui মাছ দিয়ে শুরু করব। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো সবই চাপের পোনা। 2টা 3টা কেজি থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন সাইজের চাপের পোনা আমাদের কাছে মজুত আছে। আমরা 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল G3 rui মাছের পোনাগুলি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে পাবেন G3 rui মাছের ধানি। তাই যে সকল চাষি ভাইয়েরা G3 rui মাছের ধানি খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না পুঁটির পোনা। বিপুল পরিমাণে চায়না পুঁটির পোনা আমাদের কাছে মজুত আছে। এছাড়া পাবেন চায়না পুঁটির ধানি। ন্যায্য মূল্যে এ সকল মাছগুলি আমরা বিক্রয় করে থাকি এবং সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রাস কাপ মাছের পোনা। এই মাছগুলি চাপের মাছ। ছোট বড় বিভিন্ন সাইজের চাপের পোনা আমাদের কাছে মজুত আছে। সেই সাথে পেয়ে যাবেন নতুন বছরের নতুন ধানি। তাই আপনারা যারা গ্রাস কাপ মাছের ধানীয় পোনা ক্রয় করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো হালদা নদীর কাতলা মাছের পোনা। এই মাছটি খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা পাবেন এবং এর পাশাপাশি নতুন বছরের নতুন ধানি মাছও পাবেন। আমরা অলরেডি সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করা শুরু করে দিয়েছি। এর পাশাপাশি এখন আরও একটি মাছ দেখতে পাচ্ছেন, এটি হলো চায়না সিলভারের পোনা। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে চায়না সিলভার অন্যতম একটি মাছ। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের পোনা পাবেন। এর পাশাপাশি নতুন বছরে চায়না সিলভারের ধানিও পাবেন। এছাড়াও আমাদের কাছে মিরর জাপানি বা কার্পু মাছের ধানীয় পোনা পাবেন। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, বর্তমান সময়ে সকল প্রকার কার্প জাতীয় মাছের ধানই অলরেডি বের হয়ে গেছে। আমরা পুরো দমে সমগ্র বাংলাদেশে এ সকল মাছের ধানীয় পোনা ডেলিভারি করছি। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।